আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিগ ক্যাপাসিটির ক্রিম সেপারেটর মেশিনের আরও একটি নতুন ভিডিও। তো এই ধরনের পরশ ব্র্যান্ডের নতুন মেশিনগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে কালেকশন করবেন, এই মেশিনগুলো অথেন্টিক অরিজিনাল কিনা তা চেনার উপায় এই ভিডিওতে আমি বলে দিব। ভাই, এই মেশিন দুইটা মূলত কি কি কাজে ব্যবহার করা হয়?
এই দুইটা মেশিন হচ্ছে cream separator machine.
Cream separator machine.
হ্যাঁ, এটা
তো এই মেশিনগুলো কারা চালাবে, কাদের জন্য?
তাদের জন্য এটা হচ্ছে মেশিনটা আমি ডিটেলসটা বলি আগে। এটা হচ্ছে আপনার ছয়শো লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, আচ্ছা,
ছয়শো লিটার মানে ঘন্টায় ছয়শো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ঘন্টায় ছয়শো লিটার, মানে বড় সড়ো আকারের যারা খামারি, বড় সড়ো আকারের যারা মানে দুধের ফ্যাক্টরি নিয়ে যারা কাজ করবে, এদের জন্যই বড় বড় মেশিনগুলো।
জি, বড় সড়ো আকারে। জি জি জি।
জি ভাই বলেন। তারপরে
আর এটা তিনশো লিটার, তিনশো লিটার মানে হচ্ছে ঘন্টায় তিনশো লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে।
ঘন্টায় তিনশো লিটার দুধের ক্রিম আলাদা করা যাবে এই বড় সাইজের এই আরও একটি মেশিন দিয়ে,
হ্যাঁ জি। এখন যার যেরকম চাহিদা, কারো আছে ধরেন দিনে এক টন, কারো আছে দিন দিনে তিন চার টন লাগে, সেক্ষেত্রে তারা বড় ছোট মেশিনটা নিতে পারে।
বড় ছোট নিতে পারে,
cream কাটার পরিমাণ কিন্তু ষাট লিটারও যেরকম কাটবে, ছয়শো লিটারও সেরকম সেরকম কাটবে দুধের ফ্যাটের উপর।
সেরকমই কাটবে। মানে দুধের ঘনত্ব যতটুকু আছে ওইটাই কাটবে, cream ফ্যাট যতটুকু আছে six percent, seven percent, eight percent, এটা ঘনত্বের উপর ডিপেন্ড করে কাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রোডাকশনের কম আর বেশি। জি জি
ভাই আপনারা যারা এই মেশিনগুলো অর্ডার করবে আপনাদের কাছ থেকে, তাদের উদ্দেশ্যে বলেন কেমনে অর্ডার করবে এই মেশিনগুলো?
জি। এই মেশিনগুলো যারা আমাদের কাছে অর্ডার করতে চায় তারা আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে পারে।
হুম,
আমাদের অফিসে এসে নিতে চাইলে আমাদের ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর হচ্ছে আমাদের যদি বগুড়া অফিসে আসতে চায় তাহলে সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
বগুড়া শাহজাহানপুর থেকে যদি নেয় তাহলে মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা,
জি। আর আমাদের অনলাইন মাধ্যমে নিতে পারে। পাঁচ হাজার টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার করে নিজ জেলা পর্যায়ে পৌঁছে দেবো।
জেলা সদর পর্যায়ে যে কোনো কুরিয়ারে আপনারা পাঠাতে পারেন।
জি
তো যারা অনলাইনে অর্ডার করতে চান তারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জাস্ট পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টেও অ্যাডভান্স করতে পারেন।
জি
তো অ্যাডভান্সের পরে মেশিনটা অর্ডার করলে আপনাদের বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সদরে চলে যাবে।
জি জি জি
তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সময় নিয়ে এই বড় সাইজের ক্রিম সেপারেটর মেশিনের ভিডিওটা দেখার জন্য। এই মেশিনগুলো ভাই আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে স্টক?
জি জি আমাদের কাছে all time available।
Available stock থাকে। তো বাংলাদেশের যে যেখান থেকে অর্ডার করতে চান এই মেশিনগুলো সাধারণত বড় সাইজের মেশিনগুলো আপনারা পাবেন না অ্যাভেলেবেল। তো অ্যাভেলেবেল চাইলে বাইরের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই মেশিনটা আপনারা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।